হাসান বিন সাবিত, যিনি আমার নবীর শায়ের ছিলেন, তিনি বলছেন, ওই সময় আমার বয়স ছিল 7 বছর। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীজির জন্মের সময় হাসান বিন সাবিতের বয়স ছিল 7 বছর। সুবহানাল্লাহ বলেন না। এই 7 বছর অবস্থায় তিনি হঠাৎ এক ইহুদি পাদ্রীকে দেখতে লাগলেন। ইহুদি পাদ্রী আওয়াজ করতে লাগলো, إذ سمعت يهوديا يصرخ بأعلى صوته, উঁচু করে চিৎকার করে বলতেছে, يا معشر اليهود, এই ইহুদির দল, এই ইহুদির দল, এদিকে আসো, এদিকে আসো। حتى إذا اجتمعوا إليه, ইহুদির দল সবাই মিলে যখন তার কাছে একত্রিত হলো আর বলল, ওয়াইলাকা মা লাকা, এই তোমার জন্য আফসোস, তুমি এত চিৎকার করতেছো কেন? তুমি এত চিৎকার করতেছো কেন? তখন ওই ইহুদি বললেন, খোদার কসম, আজকে রাতে আহমদ নামের তারকা আসমানের মধ্যে উদয় হয়েছে। আজকে রাতে আহমদ নামের তারকা আসমানের মধ্যে উদয় হয়েছে। তোমরা কুরাইশ বংশে জিজ্ঞেস করো, কারো ঘরের মধ্যে কোনো সন্তান জন্মলাভ করেছে কিনা। যেভাবে আমাদের কিতাবে লেখা আছে, ওই সন্তানের দুই কাঁধের মাঝখানে কেশওয়ালা ডিমের মতো একটা ছবি থাকবে, একটা জিনিস থাকবে, যেটাকে বলা হয় মোহরে নবুয়ত। তার নাম কি? মোহরে নবুয়ত। সবাই এবার চেক করার মধ্যে লেগে গেল। সবাই চেক করতে লাগলো, কার ঘরে, কার ঘরে, কার ঘরে। হঠাৎ করে খবর আসলো, আব্দুল্লাহর ঘরে একটা নুরানি সন্তান জন্ম লাভ করেছে। ইহুদি তাড়াতাড়ি দেখতে গেল। ইহুদি দেখতে যাওয়ার পরে আমার নবীকে যখন তার কাছে দেখানো হলো, এই ইহুদির সাথে সাথে বেহুশ হয়ে পড়ে গেলেন। বেহুশ হওয়ার পরে তার মাথার উপর পানি ঢালা হলো। হুঁশ যখন ফিরে আসলো, তিনি কুরাইশদেরকে বলতে লাগলেন, এই কুরাইশরা, তোমরা সুসংবাদ গ্রহণ করো। এতদিন পর্যন্ত নবুয়ত ছিল ইহুদিদের কাছে, এখন নবুয়ত বনি ইসরাইলের কাছে ছিল। যেই নবুয়ত এতদিন বনি ইসরাইলের সম্পদ ছিল, এই নবুয়ত এখন তোমাদের কাছে চলে যাচ্ছে। তোমরা সুসংবাদ গ্রহণ করো।